এইখানে থাকি, এখানেই ঘুমাই, এখানেই খানা দানা আছে, এখানেই সব। সবাই হয়তো আছি না, বাসায় যাবো, যাওয়ার মতন কোনো সময় নাই। আমরা এখানেই থাকি, যেমন দেখেছে বছরে এক দুইবার দেশে যাওয়া পড়ে।
আমার কেরানীগঞ্জের মনে হয় 4 ভাগের 1 ভাগই গার্মেন্টস। এখন আমাদের বাইরের প্যান্টের কোনো প্রয়োজন হয় না, আমাদের প্যান্টই তারা নিয়ে যায়। যে কাজ না পারে সে এখানে এসে কাজ করতেছে, শিখতেছে, কাজ করতেছে। হাজার হাজার কারখানা, আপনি গুণা শেষ করতে পারবেন না।
থাকা খাওয়া এই জায়গায়, এইখানে থাকি, এখানেই ঘুমাই, এখানেই খানা দানা আছে, এখানেই সব। সবাই হয়তো আছি না, বাসায় যাবো, যাওয়ার মতন কোনো সময় নাই। আমার চাহিদাটা একটু বেশি।
আমাদের এই কালীগঞ্জে আগে অনেক ছোট এরিয়া ছিল, যে এরিয়া আর কি কিছু মানুষ কাজ করতো। আর এখন বর্তমানে আমাদের এই কালীগঞ্জের মালের কাজের এমন চাহিদা, কাজকর্মের জন্য এমন চাহিদা, দেখা গেছে কেউ কাজ পাইতো না, এদিক ওদিক ঘুরতো কাজের জন্য। এখন এখানে প্রচুর পরিমাণ কাজ, অনেক লোক নেওয়া হইতাছে, অনেক কাজ শিখতেছে, কাজ করতেছে। মানে এখন যে আগের দিনগুলো নাই যে না খেয়া রইছে, দুবেলা ঘরে খাওয়ান নাই। এখন আল্লাহর রহমতে আমাদের এখানে যে কাজ, প্যান্টের কাজ, সবাই কাজ করতেছে। যে কাজ পারতেছে না তাকে নিয়ে আসতেছে, ঠিকানা মতো আইতাছে, কাজ করতেছে। এখন আর কাজের জন্য কেউ হাহাকার করতেছে না যে কাজ নাই, কি খামো কি করুম। এখন কাজ করে সবাই খাইতেছে। মানে আমাদের এখানে মহিলারা, ছেলেরা সবাই কাজ করে। আমাদের এখানে ট্রাউজার তৈরি হইতেছে, আর এক জায়গায় প্যান্ট, জিন্স প্যান্ট তৈরি হইতেছে। মানে এক এক কারখানায় এক এক ধরনের জিনিস। কোনো জায়গায় লেডিস জামা কাপড় হইতাছে, পাঞ্জাবি হইতাছে, শার্ট হইতাছে। মানে এখানে সব ধরনের কাজ চলে, সবকিছু, সব প্রোডাক্টই পাওয়া যায় এখানে।
আজ আমার মা জানে মাল কিনে আনে, মাল কিনে আনার পরে মাস্টার কাছে দেয়, মাস্টারে মাল কাটে, তারপরে কাটিং করে আমরা সেলাই করি। আমরা সেলাই করার পরে মাল আমাদের এই জায়গা থেকে মাহাজনে 3-4 তলা নিয়ে যায়, 4 তলা নিয়ে তো হাতের কাছে লোক আছে, হাতের কাছে লোক আছে, তারা মনে করেন এই বোতাম লাগায়, এই সুতা আছে, তারপরে মনে করেন এই রশি লাগায় কলারে, হাতের কাম যা আছে সব কিছু প্যাকেটিং ফুটিং করিয়া মাল এই জায়গা থেকে সাপ্লাই হয়।
মালের কোয়ালিটি অনেক ভালো। এই প্যান্টটা আপনার দেখা গেছে 1 থেকে 2 বছর রাব ইউজ করতে পারে। যেমন আগে চায়নার থেকে প্যান্ট আসতো, সেগুলো মানুষ অনেক ভালো সেল হইতো, ভালো টিকসই হইতো। কিন্তু আমাদের বাংলাদেশে এখন যে প্যান্টটি তৈরি হইতেছে, এখন তাদের চাইতে আমাদের ভালো অনেক। এখন আমাদের বাইরের প্যান্টের কোনো প্রয়োজন হয় না, আমাদের প্যান্টই তারা নিয়ে যায়। ভালো ভালো শোরুমে আমাদের বাংলা প্যান্টে আপনার বাইরের ইন্ডিয়ান প্যান্ট বলে চালা দিতে হচ্ছে, বাইরের দেশের প্যান্ট বলে চালা দিচ্ছে। আর আমাদের এই প্যান্ট তো আমাদের এখানে লোকাল গার্মেন্টস, যারা এই প্যান্টই যে বড় বড় গার্মেন্টসে তৈরি হয় তারা সেগুলো তো বাইরে চলে যায়। আগে যেমন একটা বাইরের মালের একটা চাহিদা ছিল, চায়না প্যান্ট, ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান প্যান্ট, এখন আর এই জিনিসটা কেউ বলে না। এখন বাংলাদেশে যে পণ্য প্যান্টটা তৈরি হইতাছে, এই প্যান্টটা এখন পুরো বাংলাদেশে সবাই ভালো করতেছে এবং বাইরের দেশেও নিয়ে যেতেছে। হাজার হাজার কারখানা, আপনি গুণা শেষ করতে পারবেন না।
আমরা এক মহাজন, পাশের ঘরে আর এক মহাজন। এখানে বোধ না বাবা ছোটতে দইরা বাচ্চাদের শুরু করে লেডিস মাল শুদ্ধ সব মাল আইটেম হয় কেরানীগঞ্জে। সোয়াটার মোয়াটার সব এখানে তৈরি হয়। আবার এই মেন রোডে যাবেন, ওই সাইডে আবার থ্রি পিসের কারখানা আছে। এইখানে থাকি, এখানেই ঘুমাই, এখানেই খানা দানা আছে, এখানেই সব। সবাই হয়তো আছি না, বাসায় যাবো, যাওয়ার মতন কোনো সময় নাই। আমরা এখানেই থাকি, যেমন দেখেছে বছরে এক দুইবার দেশে যাওয়া পড়ে।